হেক্সাডেসিমেল থেকে দশমিকে কিভাবে কনভার্ট করবা এই জিনিসটা আমরা শিখব। সো একটা হেক্সাডেসিমেল সংখ্যা চিন্তা করো, আমি যদি চিন্তা করি আব্বা পয়েন্ট, তোমার বাবা এক নাম্বার, আব্বা .01 একটা সংখ্যা চিন্তা করলাম। এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে। একে যদি আমরা কিসে কনভার্ট করতে চাই, দশমিকে কনভার্ট করতে চাই, তাহলে আমরা কিভাবে করব? দেখো তুমি নর্মালি কি করবা, সেম প্রসেস আমরা আগে যেভাবে করছি, 0.01 লিখবা, লিখে ফেলার পর এখানে আছে 1 লিখে ফেলবা, এখানে আছে কত 0 লিখে ফেলবা, এখানে আছে এ। এ মানে কি জানি আমরা? জানি এ মানে হচ্ছে 10। সো এ মানে আমি চিন্তা করবো হচ্ছে 10। তারপরে কি বি মানে কত, তার মানে 11। বি মানে কত 11। এ মানে কত, এ মানে হচ্ছে 10। লিখে ফেললাম। লিখে ফেলার পর যেহেতু আমি হেক্সাডেসিমেল থেকে যাচ্ছি, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16, সব জায়গাতে 16 লিখে ফেলবো। 16 লিখে ফেললাম। লিখে ফেলার পর এই যে দশমিক আছে, দশমিকের আগে চিন্তা করবো 0, তাহলে এদিকে বাড়বে, এখানে 1, এখানে কত 2, এখানে আসবে কত 3, এখানে কত আসবে, এখানে আসবে -1, এদিকে আসবে -2। সো এখানে আসবে -2, এখানে -1, এখানে 0 1 2 3। এই ভ্যালুগুলো বের করবো, তারপরে যোগ করে দিব। এখন আমি যদি বের করি তার মানে কত, 1 ডিভাইডেড বাই কত আসবে 16 ইন্টু 16। সো আমি ক্যালকুলেটর ইউজ করতেছি, আসছে কত, আমার আসছে হচ্ছে 0.0039, এরকম একটা ভ্যালু আসছে। জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি আসবে, জিরোই আসবে। এখানে কত আসবে, এটা আসবে 10। সো তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো। এখানে আসবে কত, 11 ইন্টু 16, 176, 176 আসছে। এখানে আসছে কত, 16 ইন্টু 16 যোগ হচ্ছে ইন্টু 11, আচ্ছা 11 গুণন 16 গুণন 16, আমার এখানে আসছে বিশাল বড় একটা সংখ্যা আসছে, এটা আসছে, যাই যাই আসুক সমস্যা নাই। এখানে আসবে কত, 16 ইন্টু 16 ইন্টু 16 ইন্টু 10, আসছে হচ্ছে 40,960। যাই আসুক সমস্যা নাই। তারপর কি করবা তুমি, যোগ করে দিবা। সো যোগ করে দিলে, সো আমি যদি যোগ করি কত কত যোগ করতেছি, 0.0039 প্লাস 10 প্লাস 176 প্লাস 28 16 প্লাস 409 60, সব যোগ করে দিবা। যোগ করলে আমার এরকম একটা ভ্যালু আসছে 43,962.0039। যাই আসুক সমস্যা নাই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমি যদি আব্বা 0.01। একে যদি কিসে কনভার্ট করে, দশমিকে কনভার্ট করে ভ্যালু আসবে কত? 43,962.0039। সো এটা হচ্ছে আমাদের সেই দশমিক।